দিন যত যাইতেছে প্রিয়াস গাড়ির ডিমান্ড তত খালি বাড়তেই আছে। আর এই প্রিয়াস গাড়িতে সিট পাওয়ার কিন্তু আপনি লেটেস্ট মডেল ছাড়া পাবেন না। কয়েকটা গাড়ি আসছে শুধু এই সিট পাওয়ার সহ দুই হাজার চোদ্দোর মডেল। আমি আজকে যে প্রিয়াসটা দেখাবো সিট পাওয়ার সহ, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ। কি অবাক করা বিষয় না, চোদ্দোর মডেলের সিট পাওয়ার। আপনি যদি সিট পাওয়ার সহ প্রিয়াস চান তাহলে আপনার আঠারো বা উনিশ মডেলে যাইতে হবে। বা এমন এক প্রিয়াসের সন্ধান আজকে দিব যেটা চোদ্দোর মডেল হওয়ার পরেও আপনার সিট পাওয়ার আসছে। হাজারে একটা, লাখে একটা এরকম গাড়ি পাওয়া যায়। যারা প্রিয়াস কিনতে চান উইথ সিট পাওয়ার, তারা আজকের লাইভটা দেখেন, ইনশাল্লাহ আপনার বাজেট আর আপনার চাহিদার মধ্যে আপনি একটা ভালো গাড়ি পাবেন। পাল কালারের একটা প্রিয়াস আছে সিট পাওয়ার সহ আইবিএম অটোমোবাইলসে, সংসদ ভবনের পূর্ব পাশে। আর আজকের লাইভে কিন্তু আপনাদেরকে এই প্রিয়াস গাড়িটা আমরা যথেষ্ট রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টা করব। গাড়িটা পাল হওয়াতে কিন্তু দেখতেও ভালো লাগতেছে। প্রিয়াস গাড়ি মধ্যে সাদাই ভালো লাগে, ওই যে পিছনে আমারটা রাখছি দেখেন, প্রিয়াস সাদাটাই বেশি ভালো লাগে। এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে আইবিএম অটোমোবাইলসে, আর যোগাযোগ করতে হবে এই যে বসের সাথে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
অনেক ভালো আছি।
আজকে তো ক্লান্ত খুব।
আপনাদের শোরুমের ঠিকানাটা আগে আমার একটু বলে দেন।
সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, আইবিএম অটোমোবাইলস।
আচ্ছা,
একদম সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, এক কথায় খেজুরবাগান মসজিদের সাথেই আর কি,
খেজুর বাগান মসজিদের সাথে। আচ্ছা, আর এই যে পিকাডিলি চাইনিজ রেস্টুরেন্টের সাথে। ভাইয়া, এই মডেলটা কি চোদ্দতে সিট পাওয়ার অরিজিনাল আসছে না আপনারা টাকা দিয়ে লাগাইছেন?
সাথেই আর কি সিটি রেস্টুরেন্ট। এটা একদম অরিজিনাল ভাই, এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এটা তো আপনার মার্কেটে লাগানো যায়, জেনুইন জাপান থেকেই ব্যাপার আসছে।
না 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 না, এটা জেনুইন একদম জাপান থেকে এইভাবে আসছে গাড়ি, একদম ফ্রেশ।
মাই গড, মানে বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি। এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশে, মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ, বাট সিট পাওয়ার সহ প্রিয়াস।
উনিশের রেজিস্ট্রেশন,
আজকে আঠারো লাখ টাকার নিচে এই গাড়িটা দিয়ে দিব।
সহ
মডেল কিন্তু চোদ্দ, এই যে সিট পাওয়ার, এবং এটা জাপান ফিটিং। যারা মাইলেজের চিন্তা করেন তাদের জন্য প্রিয়াসের বিকল্প আসলে কিছু নাই। একটু পিছন থেকে খুলে দেখাই কত জায়গা আপনার লাগবে বলেন।
এই হিউজ জায়গা,
এই গাড়িতে কিন্তু হিউজ স্পেস, হিউজ মাইলেজ পাবেন। গাড়িটা পেপারস ফুল আপ টু date পাবেন।
পেপার ফুল আপডেট, দুই বছর এক বছর।
আর যাদের ভেজেল গাড়ি লাগবে, আজকে এই যে আর্মি কালারের একটা ভেজেল আছে আমার সামনে, চোদ্দোর মডেলের খুবই চমৎকার কন্ডিশনের একটা ভেজেল, এটাও আজকে আপনাদের জন্য থাকবে।
চমৎকার একটা গাড়ি।
আর সাথে থাকবে ভিতরে X-Trail, Allion, Premio, Honda Civic, আরো অনেক কিছু।
Allion, Honda Civic আছে, হোন্ডা সিআরভি আছে।
ভাইয়া, এই গাড়িটা কত টাকা হলে আপনি বিক্রি করবেন? একদম লিমিটেড প্রাইস বলে দেন।
এটা ভাই একদম সতেরো লক্ষ আশি হাজার টাকা হলে সেল করে দেবো, একদম ফিক্সড প্রাইস।
সতেরো লাখ আশি হাজার।
জি, তারপরে আপনার ভিডিও থেকে আসতে হবে, ওটা আলাদা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, প্রজেকশন লাইটও আছে, আলাদা সুযোগও থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা দেখেন, আমার মনে হয় সানরুফ ছাড়া একটা আঠারো লাখ টাকার মধ্যে প্রিয়াসে যদি আপনি সিট পাওয়ার চান তাহলে এই গাড়িটাতে আপনি যাইতে পারেন।
সিট পাওয়ার নেই,
আমার কাছে ভালো লাগছে। এবং বাকিটা আপনারা আইসা গাড়ি চেক করবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টারের দরজা আপনার জন্য খোলা, আপনি আইসা চেক করবেন, টেস্ট করবেন, যদি দেখেন যে রিপোর্ট ভালো, ব্যাটারি ভালো, তাইলে আপনি নিয়েন নাকি। এবং আরেকটা জিনিস দেখাই, এই গাড়িটার একটা জিনিস দেখাই দেয়, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে যে কম চলছে।
নিয়ে সেটাই আমরা চেক করে নিয়ে আসছি ভাই।
এই যে সামনে ডান পাশে ড্রাইভিং সিটের পাশে যেখানে একটা পলি থাকে, এটা কিন্তু জাপান থেকে লাগায় দেয়, এই যেটা, যাতে আপনার নামা ওঠার সময় পা লাগলেও যেন এই জায়গাটা নষ্ট না হয়। সো এই গাড়িতে কিন্তু এই পলিটাও এখন পর্যন্ত গাড়িতে লাগানো আছে।
জি
সো চোদ্দোর মডেল প্রিয়াস উইথ সিট পাওয়ার সতেরো লক্ষ আশি হাজার টাকায় পাবেন।
ফিক্স উনিশের রেজিস্ট্রেশন।
আইবিএম অটোমোবাইলসে চলে আসেন। এবার আসেন ভেজেলটা দেখাই।
এটা হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়ি সুপার ফ্রেশ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ি এক কথায় আনটাচ গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমরা ওয়াশ পলিশ করছি, কোনো ধরনের কোনো কিচ্ছু করা হয়নি, বুঝছেন?
ওকে, এইটা আসলে মডেল চোদ্দ হলেও রেজিস্ট্রেশন হয়েছে সতেরোতে।
সতেরো, জি,
কালারটা খুব জোস, আর্মি কালার, অলিভ কালার, হ্যাঁ জলপাই কালার যাই বলেন, গাড়িটার কালারটা কিন্তু খুবই লোভনীয়।
সব কিছু অরিজিনাল আছে।
এবং এই গাড়িটাতে আপনি ভিতরে আসেন, এই দেখেন ফিটিংস গুলা পাবেন খুব ফ্রেশ। এইদিকে তাকান, ভেজেল কিন্তু আপনার ফ্রেশ পাওয়া মুশকিল।
সিটটা কিন্তু লেদারের ভাই,
আচ্ছা, সিটগুলো আপনার লেদার পাবেন, আর সিলিংটা হচ্ছে বিস্কিট কালার, ক্রুজ কন্ট্রোল এবং টিপটনিক গিয়ার আছে, টিপটনিক গিয়ার সহ একটু হাই প্যাকেজের গাড়ি।
হ্যাঁ লেদার পাবেন। জি, টিপটনিক গিয়ার আছে, রাইট। জি জি জি,
যারা ভেজেল পার্সোনাল ইউজের জন্য নিতে চান, টেনশন ফ্রি এই গাড়িটা নেন, লাগলে কম্পিউটারে চেক করে নেন, ঠিক আছে।
জি জি,
এটাতে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, একটু পিছনে আসেন, হাইব্রিড সুবিধা, সো মাইলেজ এটাতেও ভালো পাবেন।
হাইব্রিড, হাইব্রিড সুবিধা, হ্যাঁ মাইলেজ ভালো পাবে,
আর চারটা রিমই কিন্তু আপনার এই যে original alloy rim, bumper install করা আছে।
original alloy
গাড়িটা রেজিস্ট্রেশন সতেরোতে, যার কারণে পনেরো সিরিয়াল পাইছে, ঢাকা মেট্রো ঘ।
এই জায়গা আছে।
এটাতেও কিন্তু আপনার পর্যাপ্ত স্পেস আছে পিছনে, তাই না?
এক কথায় পনেরোশো সিসির জিপ,
আচ্ছা, এই ভেজেলটা আপনি একটু বেশি টাকা দিয়েও নিতে পারেন, কারণ এটা একটু ফ্রেশ বেশি আছে।
ফ্রেশ বেশি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস আমাকে দিতে পারবেন, এটাও সতেরো লক্ষ আশি হাজার টাকা, সরি সরি সাড়ে সতেরো লাখ,
এটা কোনো কথা? এই যে এটা হচ্ছে সতেরো পঞ্চাশ, এটা হচ্ছে সতেরো আশি, সিমিলার বাজেটে একটা সিডান একটা এসইউভি।
সতেরো আশি।
আর এটা কিন্তু সিসি পনেরোশো, আয়কর কম।
জি জি, পনেরোশো আয়কর কম, রাইট।
এর লাইটটা কি অরিজিনাল আছে ভাই?
সবগুলো লাইট অরিজিনাল ভাই, কোনো কিছু চেঞ্জ নেই।
অরিজিনাল আছে।
দেখেন একটু হালকা ফাটা আছে, চেঞ্জ করি নেই, ঠিক আছে, একটু ফাটা আছে, দেখাই দেখেন,
আচ্ছা, একটু ফাটা আছে, দেখাই দেই ভিডিওতে দেখেন, একদম মাইনর, মানে চোখে লাগার মতো না, দূর থেকে দেখাই যায় না।
মাইনর, চোখে লাগার মতো না, একদম ফ্রেশ একটা গাড়ি।
তো যাই হোক, পেপারস আপডেট পাবেন।
আর পেপারসটা আপডেট পাবেন একদম দুই বছর এক বছর ফুল আপডেট পাওয়া যাবে।
হুম, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছে ওনারা, গাড়ির কালারটা অলিভ।
পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, তারপরে কিছুটা কমায় দিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আসেন ভাইয়া, এরপর আমরা একটা এক্সট্রেইল গাড়ি দেখাই।
জি, নিশান এক্সট্রেইল দুই হাজার জি
যারা এক্সট্রেইল চাচ্ছেন সানরুফ সহ, তাদেরকে আমরা একটা সানরুফ সহ এক্সট্রেইল গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটাও আপনারা অনেক কম প্রাইসে পাবেন।
দুই হাজার দুই হাজার ষোলোর মডেল ভাই,
আচ্ছা, সানরুফ সহ ষোলোর মডেল, আর আছে হচ্ছে ফোর হুইল ড্রাইভ, সাথে সিট হিটার আর লেদার সিট।
ষোলোর গাড়ি, সিট হিটার, হুম, থ্রি সিক্সটি ক্যামেরা, উনিশের রেজিস্ট্রেশন, ব্যাকডালা পাওয়ার, হুম, ব্যাকডালা অটো, থ্রি সিক্সটি ক্যামেরা,
ষোলোর মডেল, রেজিস্ট্রেশন কত? উনিশের রেজিস্ট্রেশন, এবং ব্যাগডালা অটো, আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, ঠিক আছে। এটা ব্যাগডালা অটো আছে, তারপরে সেন্সর আছে, পার্কিং সেন্সরও আছে।
সেন্সরগুলো আছে, সেন্সর পার্কিং সেন্সরগুলো আছে।
ওকে ভাই, এটা কি আবার?
এটা সিআরবি দুই হাজার আঠারো মডেল, জি আঠারোতে রেজিস্ট্রেশন।
ও সিআরবিও আনছেন নতুন, আঠারো মডেলের সিআরবিও আছে।
ও মা গো মা, ওই পিছনে ওইটা কি?
পিছনে এটা হলো রাশ নয়ের মডেল, এই যে সিভিক আছে এখানে,
টয়োটা রাশ নয়ের মডেল। ভাই ওয়েট করেন, আজকে আরো চমক আছে। তাহলে এক্সট্রেইল গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার উনিশে এবং সানরুফ সহ।
চমক আছে, জি দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা ইমার্জেন্সি ব্রেক প্যাক কিন্তু,
আচ্ছা, আবার ইমার্জেন্সি কি?
ব্রেক প্যাক, এই প্যাকেজের নামই ইমার্জেন্সি ব্রেক প্যাক, বুঝছেন?
ওকে, এটার প্রাইসটা কত করবেন আজকে
এটার প্রাইস ভাই একদম ফিক্সড প্রাইস বলে দিচ্ছি সাতাশ লক্ষ টাকা, সানরুফ সহ, মণ্ডপ সহ, ব্যাকডালা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা, ঠিক আছে?
সানরুফ সহ? এই দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তারপরে এই যে প্রজেকশন আছে, সেন্সর আছে, আপডেট আছে।
হ্যাঁ, দুই বছরের কাগজ, এক বছরের কাগজ, পুরো আপডেট, কোনো ধরনের কোনো সমস্যা, ফিক্স সাতাশ লাখ, একদম সাতাশ লক্ষ টাকা এক্সট্রাইল।
ওকে, তাহলে সাতাশ লাখ একদম সাতাশ লাখ টাকায় সানরুফ সহ আপনার এক্সট্রেইল।
জি, এটা খুবই সুন্দর একটা এলিয়ন, দুই হাজার বিস্কিট কালার, মডেল হলো তেরোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার পনেরোতে,
এবার আসেন বাম পাশে একটা এলিয়ন আছে, দেখাই দেই। পাল কালারের এলিয়ন, ভিতরে বিস্কিট কালার, মডেল কত? আচ্ছা, তেরোর মডেল, পাল কালার আর ভিতরে ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন, সরি।
ওকে, নো প্রবলেম।
জি জি জি,
এই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, স্টিয়ারিং এ উডেন কন্ট্রোলার আছে।
এটা একদম অরিজিনাল জি গ্রেডের গাড়ি ভাইয়া, খুবই সুন্দর গাড়ি,
গাড়িটা খুব সুন্দর ভাই, এবং এলিয়ন প্রিমিও আসলে ভিতরে বেস কালার হইলেই মনে হয় বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে না। ইউজারটা খুবই ভালো ছিল, আমরা নিকেতন থেকে গাড়িটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উনি এক ম্যাডামের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
গুলশান নিকেতন এলাকা থেকে আসলে গাড়িটা কিনা, তেলের।
এটা কিন্তু অকটেন ড্রাইভ ভাইয়া, তেলের গাড়ি,
আচ্ছা দারুন, তাহলে তো হয়েই গেল। অকটেন চালিত একটা এলিয়ন জি গ্রেডের গাড়ি, প্রজেকশন লাইট আছে।
জি গ্রেডের গাড়ি, পজিশন লাইট আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা চব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছি ভাই, প্রাইসটা নেগোসিয়েবল হবে আর কি।
দামাদামি করা যাবে চব্বিশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি জি, পঁচাশি হাজার টাকা।
ওয়েল, এবার আসেন হুন্ডা সিআরবিটা দেখাই। এটা হচ্ছে বাজেট ভালো থাকলে আর এটা হচ্ছে কম বাজেট থাকলে।
সিআরবিটা দেখ, কম বাজেট থাকবে।
আগে আমরা সিআরবি দেখাই, দুই হাজার আঠারো মডেল গাড়ি, রেজিস্ট্রেশন আঠারোতে, ব্র্যান্ড নিউ আসছে।
রেজিস্ট্রেশন ব্র্যান্ড নিউ আসছে। এটা হলো আপনার জেট লেদার প্যাকেজ, বুঝছেন?
আচ্ছা,
জেট লেদার প্যাকেজ, এটার আপনার কয়েকটা অপশন আছে।
লাইটটা কি সুন্দর, তাই
এটা রিমোটে কিন্তু গাড়ি স্টার্ট হবে, হ্যাঁ রিমোটে স্টার্ট হবে। তারপরে ব্যাকডালা অটো, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তারপরে আপনার হলো সিট হিটার আছে, আপনার পিছনে পার্কিং সেন্সরগুলো আছে, সবই আছে, আপনার সিট পাওয়ার আছে।
পার্কিং সেন্সর সুবিধা আছে। ওকে, আচ্ছা, পাল কালারের গাড়ি, আমি ব্যাকলাইটটা দেখেন কত সুন্দর, এটা অল হুইল ড্রাইভ।
এই ফয়সাল রিমোট, জি জি জি
এবং আমার মনে হয় যারা আঠারো মডেলের সিআরবি খুঁজতেছেন পাল কালার, আইবিএম এরটা আইসা আগে দেখেন, ভালো না লাগলে পরে অন্য জায়গায় যাবেন।
জি
পিছনের এই লাইটটা আফটার মার্কেট মনে হয় না, কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ আফটার মার্কেট। জি, আনলক করো তো
এই আনলক করেন তো আবার, লাইটটা কিন্তু মানে খুব সুন্দর লাগলো পিছনের জ্বলার কারণে। এই লাইটটা দেখেন পুরোটাই কিন্তু আপনার লাইটিং।
ফয়সাল, কই আনলক কর।
আচ্ছা, ব্যাগডালা অটো,
ব্যাকডালা অটো,
তেলে চালিত গাড়ি এবং সিসি বোধহয় পনেরোশো নাকি?
তেল চালিত গাড়ি, পনেরোশো সিসি। জি ভাই, জিপ গাড়ি পনেরোশো সিসি,
আচ্ছা, এটা সিসি হচ্ছে পনেরোশো। হুম, এত বড় একটা জিপ গাড়ি কিন্তু পনেরোশো সিসি সহ পাচ্ছেন।
পনেরোশো সিসি।
একটু ভিতরে আসেন, এটাতে কিন্তু উডেনের অপশন আছে, দেখেন বাম পাশে এবং ডান পাশে প্রত্যেকটা ডোরে আপনি এই জায়গাতে এই প্যানেলটা উডেন পাবেন এবং পিছনে লেদার পাবেন নিচে, দেখছেন?
মাইলেজটা খুবই ভালো পাবে। জি,
এটা হচ্ছে আঠারো মডেল গাড়ি, ডুয়েল এসি সুবিধা আছে, এখানে দুইটা মোবাইল চার্জ দিতে পারবেন, সানরুফ, এন্ড মাঝখানে একটা hand rest, fully leather seat.
আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মুনরুফ দুইটাই আছে, Fully leather একদম।
ওকে, রেজিস্ট্রেশন কত বললেন? আঠারোই।
আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে গাড়ি।
এই গাড়িগুলো আসলে পার্সোনালি কেউ ইম্পোর্ট করে নিয়ে আসছে নিজের ব্যবহারের জন্য।
জি
যেমন আঠারো মডেলের গাড়ি উনি আঠারোতেই আনছে, এই জন্যই আপনার সেম ইয়ারের রেজিস্ট্রেশন।
জি জি জি
এবং এটা তো সানরুফ সুবিধা আছে, আর উডেন তো আপনার এই যে ড্যাশবোর্ডে এবং সাইড প্যাডে আছেই।
জি ভাই জি।
ভাইয়া এটার প্রাইস কত?
এটা আটচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাইয়া।
আঠারো মডেল আটচল্লিশ লাখ,
জি, আটচল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেওয়া আছে গাড়িটা, দামাদামি করা যাবে, দামাদামির অপশন আছে।
দামাদামি করা যাবে। ওকে, এবার আসেন একটা রাশ দেখাই। এটা হচ্ছে নয়ের রাশ, টয়োটা রাশ,
জি, নয়ের রাশ খুবই সুন্দর একটা রাশ, এগারোতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু অকটেন ড্রাইভ ভাইয়া, তেলের গাড়ি,
পাল কালার। আচ্ছা, তেলের গাড়ি, এটা অকটেন ড্রাইভ হবে, শুধু অকটেনে চলছে, গ্যাস হয় নাই।
শুধু অকটেন চলছে, গ্যাস হয় নাই,
এবং পনেরোশো সিসির মধ্যে রাশ, পিছনে চাকাটার জন্য বেশি সুন্দর লাগে এবং অনেকেই কিন্তু রাশ চাচ্ছেন।
সুন্দর লাগে। জি,
এটা হচ্ছে আপনার সিআরবি, এটা হচ্ছে রাশ, দুইটাই জিপ, বাট এটার আয়কর কম।
রাশ দুইটাই জি। এটা আয়কর কম, ওটা ওটারও আয়কর তো কম, পনেরোশো সিসি তো, এটা পনেরোশো, ওটা পনেরোশো।
এটার সিসি হচ্ছে পনেরোশো। ও ওইটাও পনেরোশো, ও সরি। নয়ের মডেল, রেজিস্ট্রেশন কত?
এগারোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, পজিশন লাইট আছে, গাড়িটার দাম সব কিছু অরিজিনাল ভাই, কোনো কিছু চেঞ্জ নেই।
প্রজেকশন লাইটও আছে, গ্লাসটা অরিজিনাল আছে।
দেখেন এই গাড়িটার কালারটাও এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এক কথায় খুবই ফ্রেশ একটা গাড়ি, নিতে পারেন,
আচ্ছা, মানে সবচেয়ে ছোটর মধ্যে কম টাকার মধ্যে একটা সুন্দর জিপ।
সুন্দর একটা। জি, এটার প্রাইস ভাই দিছি আমরা ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, নয়ের মডেল গাড়ি।
এটার প্রাইস কত ভাই? ষোলো লক্ষ, নয়ের মডেল পঁয়তাল্লিশ। আচ্ছা, এটাও দামাদামি করা যাবে, দামাদামি করা যাবে।
আপনার ছয়ের মডেলের গাড়ি, হ্যাঁ হ্যাঁ দামাদামি করা যাবে।
একটা এক্স করোলা দেখান না আমারে।
এই যে এক্স করোলা, এই যে দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, এটা বাংলাদেশ ব্যাংকের এক অফিসারের গাড়ি।
আচ্ছা,
উনি গাড়িটা বাংলাদেশ ইম্পোর্ট করছিল দুই হাজার চারের পাঁচের রেজিস্ট্রেশন গাড়িটা উনি বাংলাদেশ ইম্পোর্ট করে, উনি আমার কাছ থেকে একটা হ্যাঁ ব্যাংকারের গাড়ি এলিয়ন গাড়ি নিয়েছিল, এই গাড়িটা দিয়ে এক্সচেঞ্জ করে।
বাহ, ব্যাংকারের গাড়ি, বেনসন কালার বা গোল্ডেন বেস কালার।
জি জি জি, ভিতরে বিস্কিট।
এটার দাম কত?
এটা আমাকে একদম দিতে পারবেন এগারো লক্ষ টাকা।
এগারো লাখ।
হ্যাঁ, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এগারো লাখ টাকায় একটা খুব সুন্দর গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
সুন্দর একটা গাড়ি।
আমি জাস্ট এলপিজিও করা আছে, দারুন।
এবার এলপিজি কনভার্সন করা আছে ভাই। জি, এলপিজি করা আছে।
আচ্ছা, এরপরে এখানে একটা নিশান জুক আছে, পনেরোশো সিসির জিপ, এটার মডেল দশ।
নিশান জোক আছে দুই হাজার দশের মডেল। হুম, এটা কিন্তু একদম র কন্ডিশনের গাড়িটা আছে, ভিতরে দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, সিসি পনেরোশো, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হুম, খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার দশের মডেল, পনেরোশো সিসি। জি, পঁচিশ স্টার, অ্যান্ড্রয়েড পিলারও আছে।
এটা হচ্ছে কালো এবং মেরুন কালারের আসলে ডেকোরেশন। তবে সিসি পনেরোশো হতে এটা তো আয়কর কম, জিপ চালান আর আয়কর কম দেন।
দুই হাজার আয়কর কম, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস দিছি ভাই চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
চোদ্দ লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, প্রাইসটা নেগোসিয়েবল।
আচ্ছা, অবশ্যই দামাদামি করা যাবে।
এখানে একটা ল্যান্সার আছে,
পিছনে একটা লেন্সার আছে, অনেকেই সানরুফ সহ লেন্সার খোঁজেন।
ল্যান্সার চাচ্ছে। জি, দশের মডেল, দশের registration, sunroof, Rockford sound system, তারপরে পুশ স্টার্ট, সিটগুলো লেদার, একদম ফুল লেদার, পিছনে স্পয়লার আছে, সানরুফ আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, বডি কিট অপশনটা আছে, আর সিটটা ফুল লেদার।
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল Mitsubishi Lancer, colour red wine, পিছনে স্পয়লারও আছে, বডি কিট অপশনও আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি ভাই আপনার আপনার সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
সতেরো লাখ পঁয়ষট্টি হাজার।
জি, এখানে একটা জি গ্রেডের আপনার এক্সিও আছে, দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে ডান পাশে আছে একটা,
এটা অরিজিনাল জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট, বুঝছেন?
আচ্ছা পুশের গাড়ি, projection light, A C touch, limited package.
এই গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, A C touch, limited package. এটা পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস দিচ্ছি।
পনেরো পঁচাশি।
জি, কারণ এটা সবাই অনেকেই বলে যে এত দাম কেন, কিন্তু এটা অরিজিনাল জি গ্রেডের গাড়ি।
আচ্ছা
কিন্তু আমার কাছে একটা পনেরোর রেজিস্ট্রেশন, মানে আপনার নয়ের,
ভাই, পুশ স্টার্ট হইলেই এক্সিওর দাম বেশি হবে, দুই লাখ টাকা বেশি হবে অন্তত।
হ্যাঁ কিন্তু নয়ের এক্সি একটা আছে, ওটা সাড়ে চোদ্দ লাখে নিতে পারবে, কিন্তু এটা দিতে পারবো না। এখানে একটা ব্লুবার্ড আছে দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আটে, এটা আপনার এলপিজি করা আছে, পাল কালারের গাড়ি।
আচ্ছা, এই ব্লুবার্ড সিলফির মডেল কত? সিসি পনেরোশো,
আচ্ছা হ্যাঁ, এটা বাইং হাউসের এক অফিসারের গাড়ি আমরা নিয়ে এসেছি বনানী থেকে।
স্পেসিয়াস গাড়ি, এটাতে স্পেস অনেক বেশি, লেগ ক্লিয়ারেন্স সামনে দেখেন না, এলিয়ন প্রিমিয়র থেকেও কিন্তু এটাতে বেশি স্পেস।
জি, অনেক স্পেস। জি জি জি,
আর সাইডের পেট গুলো খুব সুন্দর ডিজাইন করা, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে ভাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, পঁচানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ পঁচানব্বই। ভাই এটা মডেল হচ্ছে পাঁচ, পাঁচের এক্স করোলা নিব নাকি এটা নিব আপনি বলেন তো?
পাঁচ, এটাই নিবে, কারণ এটার স্পেসটা যে সুন্দর,
আর এক্স করোলা থেকে এটা আবার একটু দেখতেও ভালো লাগে।
দেখতেও ভালো,
এক্স করোলা কেমন ভাড়াটে ভাড়াটে গাড়ি মনে হয়, বাট এটা ফ্যামিলি ইউজের গাড়ি মনে হয়।
ফ্যামিলিদের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি,
অনেক কিছু চিন্তা ভাবনা করলে পাঁচের এক্স করোলা থেকে এটা কিন্তু বেটার অপশন, কারণ এটার দামও কম, এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
বেটার অপশন, দামও কম। এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস আর কি।
ওকে, প্রিমিও কত মডেল?
প্রিমো ভাই, এটা দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার তেরোতে। এটা এক অফিসারের গাড়ি, আমরা খুব সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, বুঝছেন?
অনেক কষ্ট করে আপনারা কমেন্টস গুলো করতেছেন, দুই একটা কমেন্টস পড়ি। হেমায়তুল্লাহ ভাই লিখছে, ভোলা সদর থেকে দেখছি প্রিয় হাসান ভাই, thank you ভাইয়া। আরেকজন সাইফুল ভাই লিখছে, হাসান ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আপনার ভিডিও দেখে আইডিয়া নিতে পারছি। ইয়েস, এক্স্যাক্টলি এই কথাটাই আমি অলওয়েজ বলি, আমার ভিডিও থেকে শুধু আইডিয়াটাই নেবেন, কোন শোরুমে কি গাড়ি আছে ধারণা নিয়ে আপনার মোবাইল ফোন থেকে স্ক্রল করতে করতে চলে আসবেন। আপনার পছন্দের গাড়ি যে শোরুম আছে ওই শোরুমেই যান। আমি কিন্তু বলি না স্পেসিফিক যে এই শোরুমেই যান, আমি সব শোরুমেই ঘুরতেছি, আপনাদেরকে গাড়ি দেখাচ্ছি, আপনাদের বাজেট সবকিছু মিলে যেইটা পারফেক্ট মনে হবে ওইটাতেই যাবেন। তবে কথা হচ্ছে আপনারা সংসদ ভবন এলাকায় যারা আসবেন তাহলে আইবিএমটা মিস করবেন না, এটা কিন্তু একদম সংসদ ভবনের মেইন, মানে আপনি যদি খামারবাড়ি থেকে ওই বিজয় সরণির দিকে যান প্রথমেই এই শোরুমটা পড়বে।
খুব সুন্দর সুন্দর গাড়ি।
সো এটাতে একটু ঘুরে গেলেন আর কি ভাইয়া।
জি ভাইয়া, এটা এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন তেরোতে, দশের মডেল রেজিস্ট্রেশন তেরোতে।
ওকে, তাহলে আমরা নেক্সট কোন গাড়িটা দেখবো?
এটা কিন্তু আপনার সিএনজি করা আছে।
দাম?
এটা আমরা দাম দিচ্ছি একুশ লক্ষ পঁচাশি হাজার টাকা ওনলি।
জি, কি শাশ্বত কুমার ভাই লিখছেন ভালোবাসা অবিরাম, thank you. কেমন আছি জিজ্ঞেস করছে মফিজুর ভাই, অনেক ভালো আছি ভাইয়া। সাঁইত্রিশ সিরিয়াল, তার মানে চোদ্দতে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের প্রিমিও, ডাক্তার চালিত, ভিতরে বেস কালার।
রেজিস্ট্রেশন সিলভার কালার, বেজ।
এটার মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। এটা এক ডাক্তারের গাড়ি, এটা কাপুর গাড়ি, বুঝছেন?
নয়ের মডেল এন্ড চোদ্দতে রেজিস্ট্রেশন, আপুর গাড়ি, ম্যাডাম নিজে চালাইছে।
হ্যাঁ, উনি নিজে ড্রাইভ করছে, উনি ডাক্তার। গাড়িটা খুবই কম দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডাক্তার আপুর গাড়ি তো মেনটেনেন্স ভালো হয়েছে, এবং বড় কথা হচ্ছে গাড়িটা সবসময় মানে ইয়া কি বলে সার্ভিসিং টার্ভিসিং সবকিছু করা হয়েছে।
এক কথায় ফ্রেশ। আর এটা নামানো থেকে সিএনজি করা, এটা একদম একুশ লক্ষ টাকা ভাই।
এটার দাম কত? একুশ লাখ।
হ্যাঁ, একদম লাস্ট,
মডেল নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, একুশ লাখ, ডাক্তার চালিত, ডাক্তার আপুর গাড়ি, সিলভার কালার।
ডাক্তার চালিত গাড়ি। জি হ্যাঁ, এটা হলো সিভিক,
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে হোন্ডা সিভিক, একটু বাজেটের মধ্যে যদি ভালো গাড়ি চান আপনার হুন্ডা সিভিকে যাইতে পারেন।
জি,
এটা সানরুফ সহ আসছে, সামনের গ্রিলটা কত সুন্দর দেখেন, হ্যাঁ, এবং লাইটটাও খুব সুন্দর।
টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ,
বিশেষ করে আপনার এই যে লাইটের উপর থেকে এইখান থেকে যে নিকেল শুরু হয়ে একদম লোগোতে, তারপরে আবার লাস্ট মাথায়, দারুণ। কালারটাও সুন্দর, ফ্যামিলিয়ার গ্রে কালার, মডেল আঠারো, রেজিস্ট্রেশন বিশ।
খুবই সুন্দর এটা গাড়ি ভাই। বিশ,
এটাতে আবার সানরুফ সুবিধা আছে। এই দেখেন Turbo engine পনেরোশো C C with Tiptronic paddle shifting option.
পনেরোশো CC turbo engine. জি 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 এটার প্রাইস ভাইয়া চৌত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? চৌত্রিশ পঁয়তাল্লিশ।
এটা কিন্তু আপনার রিমোটে স্টার্ট হবে গাড়ি, আবার ব্যাকডালা রিমোটে খুলবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এই অপশনগুলো আছে।
একজন লিখছে এই শোরুমে কেউ যায় না, এই শোরুমে গাড়ির দাম বেশি, এক্সিও কি পনেরো লাখ টাকা চায়, তাইলে চোদ্দোর দাম ষোলো লাখ বর্তমানে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি অনেকবার বলছি সেকেন্ড হ্যান্ড গাড়িতে আপনার প্রাইসগুলা মানে নির্ধারণ করা হয় এটার কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
এটা তো পুশ স্টার্ট ভিভেটের গাড়ি,
ধরেন একই সময়ে একই সাথে আমরা দুই ভাই দুইটা গাড়ি কিনলাম একই একই দিনে।
হুম,
এবার আমার গাড়ি আমি চালাইছি ধরেন দুই বছরে বিশ হাজার কিলোমিটার, আর উনি দুই বছরে চালাইছে ধরেন পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার। এখন বেচার সময় হেডটা হে কমে বেচা পালাইব, কারণ হে কিন্তু পঁয়তাল্লিশ হাজার কিলো চালাইছে, আর আমারটা আমি কমে দিব না, কারণ আমি চালাইছি কম।
চালাইছি,
গাড়ির মানে কি বলে বয়স আমার কাছে যদি সেমও হয়, আমারটা বুড়া হয়েছে কম।
বুড়ো হয়েছে কম, রাইট।
ভাঙ্গা বলবো কি আর বলেন, একই গাড়ি এক এক শোরুমে এক এক রকম দাম হবে শুধু এর কন্ডিশনের কারণে।
কন্ডিশন
আর দাম বেশি চায় কোনো শোরুম বিক্রি করতে পারে নাই, পারবেও না।
বিক্রি করতে পারে না, এখন অনলাইন যুগ, কেউ চাইলে বিক্রি করতে পারবে, রাইট।
গাড়ির কন্ডিশন যত ভালো দাম তত বেশি হবে। এনিওয়ে এটার প্রাইস দিচ্ছেন চৌত্রিশ লাখ।
চৌত্রিশ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই আস্কিং প্রাইস।
ওকে, নেক্সট দেখাবো
নেক্সট সামনে দুটো গাড়ি আছে, এখানে তো শেষ খাবার।
আবার কি আছে, আসেন।
সামনে দুটো গাড়ি আছে, একটা ল্যান্সার আছে পাঁচের,
স্ক্রিনে নাম্বার আছে, শোরুমের নাম আইবিএম অটোমোবাইল, সংসদ ভবনের ঠিক সামনে।
জি, আর একটা প্রিমিও গাড়ি আছে ভাই, একদম র কন্ডিশনে দিয়ে দিব।
হ্যাঁ, একটা লেন্সার আছে আর একটা প্রিমিও।
জি, এটা ল্যান্সার দুই হাজার পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি, এটা অকটেন ড্রাইভ।
লেন্সারটা কত মডেল এই যে? আচ্ছা,
এই গাড়িটা খুবই কম দামে দিয়ে দেবো ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে একদম।
কম দামে দিবেন? কম দামে দিবেন?
জি
আচ্ছা, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, সিটগুলো সুন্দর, প্যাডটাও বিস্কিট সাইডে।
জি, এটা পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার বারোতে, পনেরোশো সিসি কিনতে এটা।
মডেল কি পাঁচ? পাঁচের লেন্সার পনেরোশো সিসি।
জি, এটার দাম ভাই একদম ফিক্স দাম বলে দেই, আট লাখ সত্তর হাজার টাকা দাম, আট লাখ সত্তর।
দাম কত বলেন? কত কত ভাই? আট লাখ সত্তর বলছে, আপনারা বলেন দাম কি ঠিক আছে?
হ্যাঁ, দাম অনেক কম দিচ্ছে ভাই, এটা তেরোশো সিসির দামই তো অনেকে সাড়ে আট লাখ টাকা বিক্রি করে,
আচ্ছা ঠিক আছে, দাম যদি ঠিক থাকে তাহলে কাস্টমার নিবে, আর নয়তো নিবে না।
আর না হলে নিবে না।
যান, এটাই আজকে শেষ গাড়ি, কাস্টমার থেকে আইনা কিছু করেন নাই,
এইখানে একটা প্রিমিয়াম গাড়ি আছে, এটা একদম র গাড়ি, বুঝছেন? আমরা কিচ্ছু করি না গাড়িটা, গাড়িটা এক কথায় এক কথায় কিছু আসর মাচর আছে, ঠিক আছে, এইভাবে রাখছি, টাচ আপের কাজ আছে।
টাচ আপের কাজ আছে, কিন্তু গাড়ি তো ভিতরে আবার সুন্দর ভাই।
হ্যাঁ, ভিতরে অনেক সুন্দর বেজ ইন্টেরিয়র, এটা নিতে পারেন। এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসলে গাড়িটা,
চোদ্দোর মডেল আর রেজিস্ট্রেশন পনেরোতে, সিলভার কালার
পনেরোতে রেজিস্ট্রেশন, বিশ গাড়ি, এই গাড়িটা একদম ফিক্স চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
লাইট মনে অরিজিনাল আছে না?
হ্যাঁ, সব অরিজিনাল আছে। এটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্স।
ফিক্সড, ঠিক আছে।
হ্যাঁ, কোনো বার্গেনিং নেই।
সিলভার কালার গাড়ি, আর এটা বোধ হয় গ্যাস করা, গ্যাস করা তেলের গাড়ি।
এটা পেপার টেপার সব আপডেট আছে। না না, তেলের গাড়ি ভাই, অকটেন ড্রাইভ।
ওকে, চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
পঞ্চাশ হাজার,
শোরুমের ঠিকানা তো বলে দিচ্ছি, এই যে আইবিএম অটোমোবাইলস, এ হচ্ছে আপনার মানে খেজুর বাগান মসজিদ, আর ওই পাশে হচ্ছে পিকাডেলি চাইনিজ রেস্টুরেন্ট, ঠিক তার মাঝখানে আইবিএম অটোমোবাইলস, ঠিকানা দিয়ে দিছি।
সংসদ ভবনের পূর্ব পাশে।
আর সিট পাওয়ার সহ যে প্রিয়াসটা শুরুতে দেখাইছিলাম পাল কালার, এটা কিন্তু প্রজেকশন লাইট সহ আমি দেখাই, সতেরো লক্ষ আশি হাজার টাকা দাম দিছে ভাই, সিট পাওয়ার সহ প্রিয়াস।
জি, সিট পাওয়ার সহ পিএস,
আপনি চোদ্দ মডেল কিনতে গেলে কোথাও আগে দেখবেন সিট পাওয়ার আছে কিনা, যদি থাকে তারপরে এটার সাথে কম্পেয়ার করে নিয়েন।
রাইট, কম্পেয়ার করতে হবে, রাইট। অনেক ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, ভালো থাকেন। আজকে আসতেছি, আবার দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ।